হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রিয় বোনরা, তোমাদের আজকে লেডি কনস্টেবলের মেন পরীক্ষা ছিল, সেই মেন পরীক্ষা সম্পন্ন হয়েছে। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে, তোমরা সকলেই সুস্থভাবে বাড়ি ফিরতে পেরেছো। তো এবার তোমাদের যে পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষার আমরা পঁচাশিটি কোশ্চেনেরই সঠিক উত্তর নিয়ে আসার চেষ্টা করেছি তোমাদের সামনে। হয়তো দু একটা মিস্টেক হয়ে যেতে পারে আমাদের ভুলবশত, যেহেতু আমরাও মানুষ। তো তোমরা মিলিয়ে দেখে নাও তোমার কত স্কোর হচ্ছে আমাদের সাথে। চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটা দেখতে পাচ্ছ, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটির নাম কি? তো বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ আমাদের অ্যান্সার করা রয়েছে ট্রোপোস্ফিয়ার। তো এই পিডিএফ কিন্তু আমরা তোমরা পেয়ে যাবে ভিডিও শেষে। তো তারপরে দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে। পরবর্তী প্রশ্ন একটা জিআই কোশ্চেন ছিল, দেখো M E N I P O, তারপরে দুটো ড্যাশ দেওয়া আছে। তো এখানে তোমরা গ্যাপগুলো লক্ষ্য করলে বুঝতে পারবে, প্রথমে একটা রয়েছে, তারপরে দুটো, তারপরে এখানে এস আসবে, ঠিক আছে। তো যেহেতু এস আসবে সেখান থেকে তোমরা কিন্তু এখানে অ্যান্সারটা করতে পারবে খুব সহজেই। চলো নেক্সট, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন ক্ষেত্রে তোমাদের বলে রাখবো, তোমরা সবসময় আগে কিন্তু ভাগটা লক্ষ্য করবে। ভাগটা এখানে লক্ষ্য করলে তোমরা কিন্তু অ্যান্সারটা খুব সহজেই করতে পারবে। আর এরকম ধরনের কোশ্চেন কিন্তু আমরা আমাদের প্র্যাকটিস সেটে দিয়ে রেখেছি, সেখানে কিন্তু তোমরা যারা প্র্যাকটিস সেট নিয়েছো তারা বলতে পারবে তোমাদের কতটা হেল্প হয়েছে প্র্যাকটিস সেট করে। এইরকম ধরনের প্রত্যেকটা কোশ্চেন কিন্তু রয়েছে। তো এখানে দেখো তোমরা যদি এখানে ভাগটা আর যোগটা যদি চেঞ্জ করে যাও সেক্ষেত্রে তেইশ কিন্তু চলে আসবে। তো এটা কিন্তু তোমরা একটু চেক করে নেবে, আমরা চেক করে নিয়েছি। চলো নেক্সট চার নম্বর প্রশ্নটা তোমাদের দেখে নেবো। চার নম্বর প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি, চার নম্বর প্রশ্ন ছিল একটি অঙ্ক ছিল দেখো। তো এখানে তোমাদের যে সিম্পল যেটা করতে হয় সেটা হচ্ছে এই যে তেষট্টিকে উনত্রিশ দিয়ে ভাগ করলেই তোমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলো করতে পারবে। দেখো উনত্রিশ দ্বারা ভাগ করলে এখানে তোমরা পাঁচ ভাগশেষ পাবে। তো সিম্পল একটা কোশ্চেন ছিল, কোশ্চেন কিন্তু মোডারেট লেভেল ছিল, খুব একটা যে হার্ড ছিল তাও নয়, খুব সহজ ছিল সেটাও কিন্তু নয়। আর তারপরে দেখো পাঁচ নম্বর কোশ্চেন খুব একটা সহজ কোশ্চেন, মিজোরামের রাজধানীর নাম কি? এটা কিন্তু করানো হয়েছে তোমাদের। তো আইজল হচ্ছে মিজোরামের রাজধানীর নাম। চলো নেক্সট, তারপরে দেখো এ হলো সি এর বাবা, ডি হলো বি এর পুত্র, ই হলো এ এর ভাই, সি হলো ডি এর বোন, বি ই এর কে হয়? তো এটা তোমার একটা ব্লাড রিলেশনের কোশ্চেন ছিল। তো এখানে তোমাদের ভাতৃবধূ হবে দেখবে, এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি ভাতৃবধূ, ঠিক আছে। চলো নেক্সট সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন দেখো, এখানে তোমরা যদি পাঁচটা পাঁচটা করে ভাগ করে নাও সেক্ষেত্রে খুব সহজেই করতে পারবে এটা। তো এখানে তোমরা পাঁচটা পাঁচটা করে নেবে, তারপরে আসবে দেখবে সি, প্রথম বক্সে সি হবে, তারপরে বি আসবে, তারপরে এ আসবে, তারপরে সি আসবে, তারপরে বি আসবে। তো এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন সি। চলো নেক্সট আট নম্বর প্রশ্ন দেখো, দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হয়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি অপশন সিটি এখানে আমাদের সঠিক উত্তরটি হবে। চলো নেক্সট ন নম্বর প্রশ্ন দেখব। ন নম্বর প্রশ্ন দেখো, কোনো সাংকেতিক অনুযায়ী একশো তেইশ মানে ব্রাইট লিটল বয়, একশো পঁয়ত্রিশ টল বিগ বয়, ছশো সাঁইত্রিশ মানে বিউটিফুল লিটল ফ্লাওয়ার। তো এখানে তোমরা যদি চেক করো সেক্ষেত্রে দেখবে অপশন দু সিটা আসবে, অর্থাৎ দুই হবে। তো দেখো ব্রাইটের তোমার এখানে সংখ্যা চেয়েছে, তো ব্রাইট দেখো শুধুমাত্র অপশন এতে ওয়ানে রয়েছে। দেখো এখানে তোমাদের যদি দেখো কোশ্চেনের মধ্যে ব্রাইট, তো এখানে লিটিল লিটিল বয় আর কোথায় রয়েছে দেখো, লিটিল এখানে আর একটা কোথায় দেখলাম যেন এখানে লিটিল রয়েছে। তো এই দুটোর মধ্যে কমন কি রয়েছে দেখো, তিন রয়েছে কমন, তো এখানে তিন আমার চলে গেল। তারপরে আর দেখো কি রয়েছে এখানে আর একটা রয়েছে তোমার বয়, বয় কোথায় রয়েছে, বয় সেকেন্ডটাতে রয়েছে দেখো। তো বয়ের সংখ্যা যদি আমরা দেখি সেক্ষেত্রে বয়ের সংখ্যা দেখে আমরা এক এক কমন পাচ্ছি, তো এই এক একটা চলে গেল, তাহলে পড়ে থাকলো দুই। তো এখানে আমাদের সঠিক উত্তরটা হবে ব্রাইটের দুই, ঠিক আছে। চলো নেক্সট, নেক্সট আমাদের দশ নম্বর কোয়েশ্চেনে দেখবো। তো দশ নম্বর কোয়েশ্চেন এখানে দেখতে পাচ্ছ, স্রোতের প্রতিকূলে একটি নৌকা পঁয়তাল্লিশ মিনিট বারো কিমি যায়, স্থির জলে নৌকার বেগ। তো এখানে কিন্তু আমাদের কিন্তু যে সূত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু মনে রাখতে হবে। তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ চোদ্দো। চলো নেক্সট, তারপরে এগারো নম্বর কোশ্চেন দেখো, এক ব্যক্তি একটি টিভি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে যদি আরও পাঁচশো ষাট টাকা বেশি দামে বিক্রি করতো তবে আঠারো পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটি কুড়ি পার্সেন্ট লাভ বিক্রি করতে হলে কোথায় বিক্রি করতে হবে? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হয়ে যাবে চব্বিশ হাজারে বিক্রি করতে হবে, অর্থাৎ option C D is the right answer. চলো নেক্সট, তো এই কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটা তোমরা একটু খুব সহজভাবেই করতে পারবে, কোশ্চেনটা খুবই ইজি একটা ছিল। তোমরা ওপর নিচে করে এখানে যদি তোমরা করে দাও এক্স ওয়াই করে দাও তাহলে কিন্তু সিক্স is to five তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট, তো এখানে দেখো ইংলিশ কোশ্চেন রয়েছে, এ তোমাদের ইংলিশ কিন্তু খুবই সহজ মোটামুটি বলতে পারো, সেভাবে এসছে কিন্তু দশটা কোশ্চেনই কিন্তু আর্টিকেল প্রিপোজিশন থেকে এসছে। তো তোমরা আশা করি ভালো রকম স্কোর একটা করতে পারবে। তো এখানে সঠিক উত্তরটি হবে ডি। তো এখানে সঠিক উত্তর হয়ে গেল আমাদের তেরো নম্বরে অপশন ডি। চলো নেক্সট, চোদ্দো নম্বর কি কোশ্চেন দেখতে হবে, নবাব ওয়াজিদ আলী সাহা কোন স্থানে নবাব ছিলেন? তো একটু পড়তে হবে, এখানে আমাদের অযোধ্যার যে নবাব তিনি ছিলেন শেষ নবাব। চলো নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি তোমরা, সোমপ্রকাশ পত্রিকাটি কে সম্পাদন করেছেন? তখন তোমাদের করানো হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডাব্লিউবিসিএস এসেছিল একবার। চলো নেক্সট, কোন সংকেত অনুযায়ী কাক যদি চড়াই হয়, চড়াই যদি গরু হয়, গরু যদি গাধা হয়, গাধা যদি পাখা হয়, পাখা যদি মোষ হয়, তবে নিচের কোনটি প্রাণী নয়? তো এখানে দেখো নিচে কিন্তু গাধাটা, এটা কিন্তু প্রাণী নয়। গাধা যদি, গরু যদি গাধা হয় আর গাধা যদি পাখা হয়, অর্থাৎ পাখা এখানে আমাদের প্রাণী নয়, ঠিক আছে। চলো নেক্সট, তো এখানে দেখো কোশ্চেনটাকে বলা হয়েছে কুড়ি পাতার একটি বইতে একটি পাতা হারিয়ে গেছে, বাকি পাতাগুলির নম্বরের সমষ্টি একশো পঁচানব্বই, হারিয়ে যাওয়া পাতাটির নম্বর সংখ্যা কত? তো এখানে তোমরা যদি দেখো একটি এরকম করে এক প্লাস দুই প্লাস তিন এরকম করে করে সংখ্যাগুলো তোমরা যদি যোগ করো, সেক্ষেত্রে কুড়ি নম্বর যে সংখ্যাটা রয়েছে সেরকম যদি যোগ করতে যোগ করো তাহলে তোমরা যে সমষ্টি সেটা পাবে। তো এই যোগ করার নিয়ম তোমরা জানো, কুড়ি ইন্টু পরবর্তী সংখ্যাটা বাই দুই। তো এখানে যদি আমরা কাটাকাটি করি দুই দশে কুড়ি, তো দুশো দশটি পেজ আমাদের হবে। তো এখানে কিন্তু একশো পঁচানব্বইটি রয়েছে, তো এখানে আমাদের কত বাদ দিতে হবে? তো একশো পঁচানব্বই যদি বাদ দাও সেক্ষেত্রে তুমি এখানে পেয়ে যাবে দেখো দুশো দশ থেকে একশো পঁচানব্বই মাইনাস করলে কত আসছে, পাঁচ আর পাঁচে দশ, পাঁচ হাতে রইল নয় আর একে দশ। তো এখানে পনেরোটা তোমার এখানে যে পাতা সেটা কিন্তু মিসিং রয়েছে। তো এখানে দেখো সাত আর আটে যোগ করলে তোমার কিন্তু হবে পনেরো। তো এইভাবে কিন্তু তোদের করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট আঠারো নম্বর দেখো বহুবার গণনা রয়েছে, গীত গোবিন্দকে রচনা করেছেন জয়দেব রচনা করেছেন। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখো, সোনার রাসায়নিক চিহ্ন কি? তো সোনার রাসায়নিক চিহ্ন সকলে জানো তোমরা, এ ইউ হয়েছে সোনার রাসায়নিক সংকেত, ঠিক আছে। চলো নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন কি বলছে, কোনো সাংকেতিক ভাষায় এটাকে এইভাবে বলা হয় তাহলে এটা কি বলা হবে? তো এখানে তোমরা খুব ইজিভাবেই দেখতে পাচ্ছ, এখানে শুধু চেঞ্জ করে দেওয়া হয়েছে, দেখে দেখে তোমরা করতে পারবে। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ। চলো নেক্সট, একটি ভাগ অঙ্কে ভাগফল ভাগশেষ এইভাবে কিন্তু দেওয়া রয়েছে। দেখো এখানে তোমাদের কিন্তু ভাগের যে কনসেপ্ট সেটা কিন্তু ক্লিয়ার থাকতে হবে, তাহলে তোমরা এখানে পারবে। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ। চলো নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, ষাট জনের একটি বিভাগে বালিকার সংখ্যা বালকদের সংখ্যা দ্বিগুণ, রামের স্থান ওপরের দিক থেকে সতেরোতম। যদি রামের আগে নজন বালিকা থাকে তবে রামের পরে কতজন বালক আছে? তো এটা খুব সহজভাবেই তোমরা কিন্তু করতে পারবে। দেখো তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি বারো। চলো নেক্সট তেইশ নম্বর প্রশ্ন দেখো, স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের সময় ভারতে এসেছিল? তো তোমাদের করানো রয়েছে জাহাঙ্গীরের সময়কালে স্যার টমাস রো ভারতে এসেছিল। নেক্সট, তো একটা কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন আমি দেখতে পেয়েছি এখনও পর্যন্ত, সেটি হচ্ছে দেখো সম্প্রতি অনুষ্ঠিত ক্রিকেট বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট সংগ্রহ করে মোহাম্মদ শামি, যে সম্প্রতি কিন্তু অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে, তিনি কতগুলো উইকেট সংগ্রহ করেছিল? তো এখানে উইকেট সংগ্রহ করেছিল বিশ্বকাপে চব্বিশটি। চলো নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব।
পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, তো এটা একটু কঠিন ছিল দেখো ব্যাপারটা। কলোসিয়াম রোম এবং বেথলেহেম এটা হচ্ছে আমাদের প্যালেস্তাইনের একটি জায়গার নাম, ঠিক আছে। তো এগুলো একটু কঠিন থাকে, একটা দুটো মিস তো করতেই হবে। চলো নেক্সট, নেক্সট ছাব্বিশ নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে। তো এই একটা যে সিরিজ দিয়েছে সেখানে বলেছে দেখো উপরের শ্রেণীতে কতগুলি সি আছে যাদের ঠিক আগে এ নেই কিন্তু পরে পি আছে। তো এরকম দেখো তিনটি তোমরা পাবে এখানে, এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ। চলো নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন দেখো, ই এল টোয়েন্টি সেভেন এরকমভাবে কিন্তু সিরিজটি সাজানো হয়েছে। তারপরে এখানে তোমাদের এই ফাঁকা ঘরের আসবে দেখবে ডাব্লু এক্স সেভেন, ঠিক আছে। চলো সাতাশ নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেল আমাদের অপশান এ। নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা বহুবার গণনা হয়েছে পঁয়ষট্টি বছর। চলো নেক্সট, তো এখানে আমাদের যে শূন্যস্থান সেটি হবে আপন, ঠিক আছে। চলো নেক্সট, সিজিএস পদ্ধতি তাপের একক কি তোমাদের করানো রয়েছে ক্যালোরি। নেক্সট, তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ টু। বত্রিশ নম্বর কোশ্চেন এখানে দেখতে চাও, কোন ব্যবসায়ী সাত হাজার টাকা মূলধনের মধ্যে রাম শ্যামের থেকে দুশো টাকা বেশি এবং শ্যাম যদুর থেকে চারশো টাকা বেশি বিনিয়োগ করে ব্যবসা শেষে মোট পঁয়ত্রিশশো টাকা লাভ হলে রাম কত টাকা লভ্যাংশ পাবে? এখানে সঠিক উত্তরটি হবে তেরোশো। চলো নেক্সট, তো এক ব্যক্তি একশো কুড়ি কিমি দূরত্ব কুড়ি ঘন্টা অতিক্রম করে, সে সম্পূর্ণ পথে অর্ধাংশ তিনের পাঁচ অংশ সময় অতিক্রম করে, তাহলে বাকি অংশের ক্ষেত্রে তার গতিবেগ কত কিমি পার ঘন্টা ছিল? তো এখানে সেভেন পয়েন্ট ফাইভ হবে। চলো নেক্সট, চৌত্রিশ নম্বর কোশ্চেনটা দেখো, তো A B C D E F G সাতজন পূর্ব দিকে মুখ করে একটি বেঞ্চে বসে আছে, সি ডি এর ঠিক ডান দিকে আছে, বি যে কোনো একটি প্রান্তে বসে আছে, ই ঠিক তার পাশেই বসে আছে, সি ই ও এফ ঠিক মাঝখানে বসে আছে, ডি দক্ষিণ দিক থেকে তৃতীয় অবস্থান আছে, বেঞ্চের অপর প্রান্তে কে বসে আছে? তো অপর প্রান্তে হবে দেখবে অপশান এ, আমাদের এই কিন্তু বসে থাকবে অপর প্রান্তে, ঠিক আছে। চলো নেক্সট, পরপর দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য কত? তো তোমাদের এখানে কিন্তু বর্গগুলো একটু মনে রাখতে হবে, অথবা তোমরা কিন্তু যদি করে নাও সেক্ষেত্রে দেখবে এখানে বৃহত্তম সংখ্যাটা আমাদের উনিশ আসবে, আঠেরো এবং উনিশের যে বর্গ সে তাদের পার্থক্য কিন্তু সাঁইত্রিশ হবে, ঠিক আছে। চলো ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ছত্রিশ নম্বর প্রশ্ন বলছে এখানে প্রদত্ত শব্দগুলি সঠিক অর্থ অনুযায়ী সাজানো, অর্থাৎ ডিকশনারি অনুযায়ী তোকে সাজাতে বলেছে। তো এখানে দেখো তোমরা যদি সর্বপ্রথম বর্ণনা আসতে হবে, এখানে বর্ণ আসবে, তারপরে আসবে আমাদের শব্দ, বর্ণের পর শব্দ হবে, শব্দের পর হবে বাক্য, বাক্যের পর হবে অনুচ্ছেদ, অনুচ্ছেদের পর হবে রচনা, এভাবেই কিন্তু লেখা হয়। তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ অবশ্যই। চলো নেক্সট সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখে নেব। তো সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ। চলো নেক্সট, একটি আয়তক্ষেত্রের পরিসীমা একশো ষাট মিটার, দৈর্ঘ্য দশ মিটার কমলে প্রস্থ দশ মিটার বাড়লে একটি বর্গক্ষেত্রে পরিণত হয়। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটি এখানে কত বর্গ এটা সেটা বার করতে বলেছে, তো এখানে পনেরোশো হবে। চলো নেক্সট উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, একটি বর্গাকার ভূমি বিশিষ্ট বক্সের মাঝে ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গ সেমি, বক্সটির উচ্চতা দশ সেমি, তার ভেতরের প্রতি বর্গ সেমিতে দশ টাকা হিসেবে রূপোর পাত বসাতে কত টাকা খরচা হবে? এখানে সাত হাজার ছশো আশি টাকা এখানে খরচা হবে। এখানে সঠিক উত্তরটি আমাদের অপশন ডি হবে। চলো নেক্সট, বাতাসে জলীয় বাষ্প পরিমাপের কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? অনেকবার করানো হয়েছে, হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে আমাদের বাতাসে জলীয় বাষ্প যেটা রয়েছে তার পরিমাপ করা হয়। তোমাদের বলেছিলাম এই যন্ত্র থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে, দেখেছো এসেছে। চলো নেক্সট, তো এখানে একটা আবার একটা রিলেশনের কোশ্চেন দিয়েছে, দুটো রিলেশনের কোশ্চেন আমি দেখতে পেয়েছি এখানে। তো এখানে দেখবে কাকা হবে, তো option B is the right answer. Next দেখো সীমান্ত গান্ধী, এটা কোনো কোশ্চেন হলো, তো এখানে সঠিক উত্তরটি হবে খান আব্দুল গফফর খান, তিনি হচ্ছে সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিল, স্বাধীনতা সংগ্রামী। চলো নেক্সট, তো এখানে একটা দেখো যে একটা তোমাদের এখানে দিয়েছে দেখো সাইড নির্ণয় করতে, তো এখানে উত্তর, এখানে সঠিক উত্তর হবে। নেক্সট, তো এখানে এই কোশ্চেনের সঠিক উত্তরটি হবে আমাদের ছেচল্লিশ মিনিট বারো সেকেন্ড। চলো নেক্সট, তো এখানে তোমরা যদি লক্ষ্য করো এই কোশ্চেনটা তোমাদের কিন্তু অ্যান্সার কোশ্চেনের মধ্যেই রয়েছে, তো এখান থেকে তোমরা কিন্তু করতে পারবে খুব সহজে। এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ। নেক্সট, তো এই কোশ্চেনটা দেখো খুবই একটা সিম্পল কোশ্চেন, কিন্তু অনেকজনই ভুল করবে। তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে আঠেরো। এখানে সিম্পলি শুধু ডিজিটগুলো যোগ করে পরবর্তী সংখ্যাটা হয়েছে। দেখো পাঁচ প্লাস ছয় প্লাস দুই যোগ করলে আমাদের আসবে তেরো, ঠিক এরকমভাবে পাঁচ সাত ছয় যোগ করলে আমাদের আসবে আঠেরো। ঠিক আছে, চলো তো এখানে এই ইংলিশের কোশ্চেনটা আমাদের ফিলিং the ব্ল্যাঙ্কসের যে কোশ্চেনটা রয়েছে সেটা হবে আমাদের দা এখানে বসবে, এখানে সঠিক উত্তরটি হবে option C. Next, Kandla, Kandla সমুদ্র বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? তো গুজরাট রাজ্যে আমরা জানি। চলো নেক্সট, পঞ্চাশ নম্বর কোশ্চেন দেখো, এক ব্যক্তি আঠেরো কিমি ঘন্টা বেগে ঘোড়ার চড়ে প্রতি সাত কিমি পরপর সে ঘোড়ার পরিবর্তন করার জন্য ছ মিনিট থামবে, সে নব্বই কিমি পথ কতক্ষণে যাবে? তো এখানে আঠেরো কিমি যে বেগা রয়েছে সেইভাবে কিন্তু নব্বই কিমি আগে বার করে নেবে, তারপরে কতবার থামছে সেটা দেখতে পাবে। নব্বই কিমি যেতে সাত কিমি পরপর থামছে যেহেতু, সেক্ষেত্রে কতবার থামছে সেই হিসাবে তোমরা কিন্তু এখানে যোগ করে নেবে, তাহলে কিন্তু পাবে দেখবে ছ ঘন্টা বারো মিনিট, ছ ঘন্টা বারো মিনিট তোমাদের এখানে সঠিক উত্তর হবে। চলো নেক্সট, মোটামুটি ভালো কোশ্চেন হয়েছে তোমাদের, খুব একটা খারাপ কিন্তু নয়। মেনের যে কাঠামো থাকে, মেনের যে ক্রাইটেরিয়া থাকে, কোশ্চেনের লেভেল একটু ভালো থাকে, সেই তুলনায় কিন্তু বেশ ভালোই কোশ্চেন হয়েছে, মোটামুটি ইজি টু মডারেট, একদম কঠিন ছিল না কিন্তু। তো এখানে একটা অসাধু ব্যবসায়ী জল বাটখারা ব্যবহার করে দশ পার্সেন্ট লাভ করছে। এইভাবে কিন্তু তোমাদের যে X plus Y plus X X into Y by hundred করে এইভাবে কিন্তু তোমরা করতে পারবে। তো এখানে দেখবে একুশ পার্সেন্ট আসবে তোমাদের। চলো নেক্সট, তো এখানে একটা ভালো কোশ্চেন ছিল, এ বি এর দ্বিগুণ কর্মক্ষমতা, এ ও বি একত্রে যে যে কাজ ছ দিনে করে এ একা কতদিনে করবে? এখানে সঠিক উত্তর হবে ন দিনে। চলো নেক্সট, তো এখানে তোমরা ইউনিট ডিজিট ধরে করতে পারবে এই অঙ্কটা। মাতা ও কন্যার বর্তমান বয়সের অনুপাত সাত is to এক, যদি পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত চার is to এক হয় তবে তাদের বর্তমান বয়সের পার্থক্য হবে তিরিশ বছর। নেক্সট দেখো এখানে আমাদের কি বলছে, প্রমাণ চাপ ও তাপমাত্রায় এসটিপি এক গ্রাম অনুপরিমাণে সব পরিমাণ সব গ্যাসের আয়তন কত লিটার হবে? তো এখানে আমাদের তোমাদের করানো হয়েছে প্রমাণ চাপ ও তাপমাত্রায় এক গ্রাম অনুপরিমাণ সব গ্যাসের আয়তন কত লিটার হবে, বাইশ পয়েন্ট ফোর লিটার হবে। চলো নেক্সট, নিম্নোক্ত কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে? তো গৌতম বুদ্ধের মহান পরিনির্বাণ ঘটেছিল কুশীনগরে, এবং মহাভিনিষ্ক্রম কোথায় হয়েছিল সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো নেক্সট, নিচের কোন চিত্র গায়ক, সঙ্গীতকার, ডাক্তারের মধ্যে সম্পর্কযুক্ত? তো এখানে দেখো, এখানে আমাদের গায়ক, সঙ্গীতকার ও ডাক্তারের মধ্যে সম্পর্কযুক্ত যেটা হবে সেটা হচ্ছে অপশন সি। দেখো কিছু গায়ক এখানে আমাদের ডাক্তার হতে পারে, আবার কিছু ডাক্তার গায়ক হতে পারে, এরকমভাবে কিন্তু সম্পর্ক তোমরা যদি তৈরি করো তাহলে দেখো কিছু সঙ্গীতকার ডাক্তার এবং গায়ক হতে পারে, দুটোই হতে পারে। তো এইভাবে কিন্তু সম্পর্ক আমাদের এখানে স্থাপন হবে। চলো নেক্সট, নেক্সট কোশ্চেন কি রয়েছে? তো নেক্সট আমাদের এদিকে রয়েছে দেখো একটা চৌ নল চৌবছর অঙ্ক আছে, তো এখানে সঠিক উত্তরটি হবে ষাট। ঠিক আছে, চলো নেক্সট। তো এখানে তোমরা যদি এখানে অপশান ধরে আগে করে নাও সেক্ষেত্রে এই কোশ্চেনটা করতে আমাদের সুবিধা হয় আমার মনে হয় যতটা। তো এইখানে তোমরা যদি প্রিন্সিপালটা আগে ধরে নাও তাহলে আমাদের এখানে সুদ দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমরা যদি প্রিন্সিপালটা পাঁচশো ধরি সেক্ষেত্রে দেখবে টুক করে বেরিয়ে যাবে। তো এইভাবে কিন্তু অপশান চেক করে করে করতে পারো, অথবা তোমরা এখানে করতে পারো, এটা লেন্দি হবে যেহেতু পয়েন্ট রয়েছে না। তো এখানে সঠিক উত্তর হবে পাঁচশো। ঠিক আছে, চলো Next, we stand English sorry we study English to him, তো এখানে টু হবে আমাদের সঠিক উত্তর, we study English to him. চলো নেক্সট, এনার্জি কারেন্সি এটিপি, তোমরা সকলেই জানো। নেক্সট, এখানে বেমানান সংখ্যাটা দেখো চুয়াল্লিশ বত্রিশ হবে, কারণ দেখো এখানে তিন আর চার যদি যোগ করো সেক্ষেত্রে তোমার আসছে সাত এবং এদিকে তিন থাকছে, তো এর এইভাবে দেখে পাঁচ আর দুই হচ্ছে সাত এবং দুই একে তিন, ঠিক ছয় একে সাত, নিচে দেখো ডিটা এবং ছ দুই একে তিন, তো এরকমভাবে কিন্তু আসছে দেখো। তো এরকমভাবে যদি করো সেক্ষেত্রে দেখো শুধুমাত্র সিটা ডিফারেন্ট, ছয় চারে চারে আট হচ্ছে, আর তিন আর দুইয়ে পাঁচ হচ্ছে, তো এটাই কিন্তু ডিফারেন্ট হয়েছে দেখো। চলো, তো এখানে এই কোশ্চেনের আমাদের সঠিক উত্তর হবে একশো আশি। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, বেমানান শব্দটি চিহ্নিত করো। দেখো এখানে এখন, আবার, পরে এবং তখন, তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে আবারটি এখান থেকে আলাদা সম, ঠিক আছে। তো তারপরে দেখো দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশকে কি বলা হয়? তো গ্রস্ত উপত্যকা বলা হয়, আমরা ছোটোবেলা থেকেই পড়ে আসছি। চলো নেক্সট, নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়? তো এখানে সঠিক উত্তরটি হবে মিউকাস। নেক্সট, তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে এ। তারপরে দেখো এখানে শুধুমাত্র এই যে দুই গুণ করা হয়েছে, তিন দুগুণে ছয় প্লাস এক সাত করা হয়েছে, সাত দুগুণে চোদ্দো প্লাস দুই ষোলো করা হয়েছে, এভাবে কিন্তু যোগ করে করে করা হয়েছে, তোমাদের এখানে ডবল করে তারপরে যোগ করা হয়েছে, ঠিক আছে। এখানে সঠিক উত্তরটি হবে আমাদের সেভেন্টি ফোর। চলো বেমানান শব্দটি এখানে দেখো, ক্যাফিন কফি থেকে পাওয়া যায়, নিকোটিন তামাক থেকে পাওয়া যায়, রেসারপিন সর্পগন্ধা থেকে পাওয়া যায় এবং কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? কুইনাইন পাওয়া যায় কিসে থেকে? আমাদের ধুতরা থেকে তো কুইনাইন পাই না, কুইনাইন পাই আমরা সিংকোনা গাছের ছাল থেকে আমরা কুইনাইন পাই। এখানে সঠিক উত্তর হলো অপশন বি। চলো উনসত্তর নম্বর কোশ্চেন দেখো, বারো জনের একটি অভিযাত্রী দলে চব্বিশ এবং ছাব্বিশ বছরের দুজন মহিলা পরিবর্তে দুজন পুরুষ এলে সকলের গড় দু বছর বৃদ্ধি পায়। তো এখানে দেখো চব্বিশ এবং ছাব্বিশ বয়সের দুজনের যে পরিবর্তে দুজন পুরুষ আসছে তাদের জন্য সকলের গড় কিন্তু দু বছর করে বৃদ্ধি পেয়েছে। তাহলে বারো জনের গড় যদি আবার দু বছর করে বৃদ্ধি পায় তাহলে বারো দুগুণে চব্বিশ। তো এই দুজন পুরুষের যে ওজন গড়ের গড় হবে সেটা দেখো চব্বিশ প্লাস ছাব্বিশ, এইভাবে করে করে তোমরা যদি করো প্লাস চব্বিশ করো, তারপরে দুই দিয়ে যদি ভাগ করো সেক্ষেত্রে কিন্তু সাঁইত্রিশ হবে। তো এইখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি সাঁইত্রিশ।
চলো নেক্সট, নেক্সট কী বলছে দেখো, বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? আমাদের প্র্যাকটিস সেটাও রয়েছে এবং তার সাথে সাথে তোমাদের করিয়েছে কৃষ্ণদেব রায়। প্র্যাকটিস সেট থেকে কিন্তু হুবাহু অনেক কমন রয়েছে মনে হচ্ছে। তো এখানে দেখো যদি এই শব্দটা নিচে শব্দটি তৈরি করা যাবে না, তো কোন শব্দটা এই শব্দটা দ্বারা তৈরি করা যাবে না? তো এখানে একটা জিনিস যদি তুমি লক্ষ্য করো, এখানে আর লেটারটা কোথাও কিন্তু নেই, তো এখানে অবশ্যই আমাদের অপশান এটা হয়ে সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে একটু ভালো করে দেখলে তোমরা কিন্তু খুব সহজেই দ্রুতভাবে করতে পারবে। নেক্সট, তো এখানে এই কোশ্চেন একটু হার্ড কোশ্চেন ছিল, তো এটা হবে আমাদের চুয়ান্ন, ঠিক আছে। চলো তিয়াত্তর নম্বর কোশ্চেন দেখো, সংবিধানের কোন ধারায় দেশের যুদ্ধ ও বহিঃশত্রু আক্রমণের পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা জারি করতে পারা যায়? তো আমাদের তিনশো বাহান্ন এখানে কিন্তু জরুরি অবস্থা জারি করার কথা বলা হয়েছে। আর্থিক জরুরি অবস্থা কোথায়, মানে কোন সংবিধানে কোন ধারায় বলা হয়েছে এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর্থিক জরুরি অবস্থা কত নং ধারায় বলে জারি করা যেতে পারে, যেটা কিন্তু একবারও আমাদের জারি করা হয়নি। চলো নেক্সট, রণথম্বর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো রণথম্বর অবস্থিত রাজস্থানে। ন্যাশনাল পার্কগুলো কিন্তু দেখে রাখতে হবে একটু। চলো নেক্সট, কোন পরীক্ষায় পরীক্ষার্থী পঁচাশি পার্সেন্ট? তো এটা খুব সহজ একটা অঙ্ক ছিল, পঁচাত্তর হবে এখানে সঠিক উত্তর। চলো নেক্সট, নেক্সট কোশ্চেনটা দেখো আমাদের এখানে। তো এখানে কি বলা হয়েছে, নিচের কোনটি সবাত শাসনের একটি পর্যায় নয়? তো এখানে সালোক সংশ্লেষটা সম্পূর্ণ ডিফারেন্ট, তো এখানে আমাদের সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি। নেক্সট, এখানে দেখো এখানে ফিল ইন the blank বলা হয় যে একটা, এখানে আমাদের ফ্লক এটা বসবে, ঠিক আছে। নেক্সট, তো এটাও কিন্তু ইজি একটা কোশ্চেন ছিল, তোমরা এখানে যোগ বিয়োগ করলে পাবে, দেখবে আঠারো একুশ পয়েন্ট টু, এটাই তোমরা পাবে। Option D is the right answer. Next উনআশি নম্বর কোশ্চেন দেখো, তো এখানে সঠিক উত্তরটি হবে অফ। আশি নম্বর কোশ্চেন দেখো, তো এখানে পাঁচ বাই তিন যদি করো সেক্ষেত্রে তোমরা এটা কিন্তু পেয়ে যাবে, দেখবে। চলো নেক্সট, ইলেকট্রনিক বাল্বের ফিলামেন্ট তৈরি নাইক্রোম ব্যবহার করার কারণ হলো নাইক্রোমের ধাতুর রোধ বেশি, ঠিক আছে। তো এই কোশ্চেনটা দেখো, এটা ইজি কোশ্চেন কিন্তু ছিল। তো এখানে দেখো কি করে আসছে, পনেরো আর বারো এটা যোগ করলে কত হয়, সাতাশ আসছে, এবং বারো আর উনিশ যোগ করে দেখো একত্রিশ আসছে। ঠিক এইভাবে যদি তোমরা করো দেখো আঠেরো আর সাতাশ দেখো পঁয়তাল্লিশ আসছে, আর সাতাশ আর একত্রিশ যোগ করে আটান্ন আসছে, আর পঁয়তাল্লিশ আর আটান্ন একশো তিন আসছে। তাহলে এখানে আমাদের পনেরো আর কত যোগ করলে এই আঠেরোটা আসবে, তো পনেরো আর তিন যোগ করলে আঠেরো আসবে, এখানে সঠিক উত্তর হবে অপশন সি। চলো নেক্সট বিরাশি, তারপরে আমাদের তিরাশি নম্বর কোশ্চেন দেখে নেবো। তিরাশি নম্বর কোশ্চেন দেখো কী বলা হয়েছে, তো সুদ আসলে এখানে পার্থক্য বলা হয়েছে, এখানে দেখো পাঁচশো টাকা এখানে হবে। চলো নেক্সট, নিচের কোন নদীটি উৎপত্তি জেমু হিমবাহ থেকে? জেমু হিমবাহ থেকে উৎপত্তি তেস্তা নদী আমরা সকলেই জানি। চলো নেক্সট, পঁচাশি নম্বর কোশ্চেন, আজকে শেষ কোশ্চেন। তো এখানে দেখো, এখানে কি করা হয়েছে দেখো, উপরগুলো দেখো স্কোয়ার রয়েছে, তারপরে এগুলো কিন্তু যোগ করা হয়েছে। তো উপরে চারে দেখো চার হাজার ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, চার আর পাঁচ হচ্ছে নয়, এবার বাকিগুলো যোগ করে দেখো সাত আর বারো উনিশ, তো এখানে নয় আঠারো, আট আর দুই আঠাশ। এইভাবে কিন্তু যোগ করে করে করা হয়েছে। তাহলে এখানে আমাদের পঁচিশ যদি করা হয়, পাঁচ পাঁচা পঁচিশ আর দু দুগুণে চার পাঁচ ছয় সাত, সাত প্লাস দশ সতেরো, সতেরো প্লাস পঁচিশ দেখো বিয়াল্লিশ হবে। এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশান বি। তো এই ছিল তোমাদের পঁচিশটা পঁচাশিটা কোশ্চেনের সঠিক উত্তর। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে, তোমাদের স্কোর ভালো হবে আশা করি, এবং তোমাদের সকলের জন্য দোয়া বা আশীর্বাদ রইল, সকলে তোমাদের চাকরিটা তোমাদের হয়ে যাক এই আশা রাখি। আর যারা ভালো মতো স্কোর করতে পারছো তারা এখন থেকে ইন্টারভিউয়ের জন্য কিছুটা প্রিপারেশান নিয়ে থাকো। আশা করি তোমাদের সকলের জন্য একটা ভালো খবর সামনে আসছে। তোমাদের স্বপ্ন পূরণ হওয়ার আর মাত্র একটি ধাপ বাকি রয়েছে, তো সেটাও তোমরা পূরণ করে এবছরই তোমরা জয়েন করতে পারবে এই আশা রেখে আজকের এই ভিডিওটি শেষ করছি। তোমাদের সকলের প্রতি ভালোবাসা রইল। যাদের পরীক্ষা খারাপ হয়েছে টেনশন করবো না একদম, এটাই কিন্তু শেষ নয়, আরও আসছে সামনে। তো তার জন্য এখন থেকেই যে ভুলগুলো করেছো সেই ভুলগুলো শুধরে নিয়ে এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও। তো এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেটা লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা এই পিডিএফটি নিতে চাও বা দেখতে চাও নিজেরা ভালো মতো করে, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমরা এখানে এটা প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে তোমরা মিলিয়ে মিলিয়ে দেখতে পারো। তো ধন্যবাদ ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.